পেশোয়ার পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী শহর। এই ঐতিহাসিক নগরীটির রয়েছে হাজার বছর পুরনো ইতিহাস ও সংস্কৃতি। খাইবার গিরিপথের পূর্ব প্রান্তে অবস্থিত এই অঞ্চলটি যুগ যুগ ধরে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়েছে। তাই সংস্কৃতিতে মিশ্রণ ঘটেছে বৌদ্ধ, হিন্দু, মুসলিম সহ বিভিন্ন আদিবাসী ঐতিহ্য। একই সাথে পেশোয়ারের স্থাপত্য বিস্ময় আর মুখে জল এনে দেওয়া খাবার শহরটিকে বিশেষভাবে পর্যটন আকর্ষণে পরিণত করেছে। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওতে আমরা পেশোয়ার সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। এশিয়ার অন্যতম প্রাচীন শহর পেশোয়ারের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সালে। সেই সময় এখানে গান্ধার সভ্যতা বিকাশ লাভ করে। শুরুতে এই সভ্যতা হিন্দু প্রধান থাকলেও ধীরে ধীরে বৌদ্ধ ধর্ম বিকশিত হয়। বিশেষ করে মৌর্য সাম্রাজ্যের সময় এখানে বৌদ্ধ ধর্মের বিকাশ লাভের পাশাপাশি শহরটির ব্যাপক উন্নয়ন সাধিত হয়। পরবর্তীতে সপ্তম শতকে পেশোয়ারে আরব বণিকরা পা রাখে এবং অঞ্চলটিতে ইসলাম ধর্মের প্রসার ঘটায়। মধ্যযুগে পেশোয়ার মুঘল সাম্রাজ্যের অধীনে আসলে এখানে মুসলিম সংস্কৃতি ব্যাপকভাবে প্রসার লাভ করতে থাকে। তবে আঠারো শতকে মুঘলদের পতনের পর ব্রিটিশরা পেশোয়ারকে একটি গুরুত্বপূর্ণ সামরিক শহরে পরিণত করে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলে পেশোয়ার দেশটির অন্তর্ভুক্ত হয়। একসময় শহরটি খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী হয় এবং দ্রুত উন্নতি লাভ করে। কিন্তু আশির দশকে আফগান যুদ্ধের সময় বিপুল সংখ্যক আফগানি শরণার্থী এই শহরে আশ্রয় নিলে তারা এখানকার সংস্কৃতির অংশ হয়ে ওঠে। একই সাথে শহরটিতে জঙ্গিবাদ এবং আঞ্চলিক সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পায়। এতে শহরটির অর্থনৈতিক অগ্রগতি বাধাগ্রস্ত হলেও পেশোয়ারের অধিবাসীরা নিজেদের অবস্থান পরিবর্তনের জন্য এখনও সংগ্রাম করছে। বর্তমানে পেশোয়ার শহরটির এক হাজার দুইশো সাতান্ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় পঁচিশ লাখ মানুষ বসবাস করে। পেশোয়ারের স্থানীয় মানুষরা মূলত পশতুন। এছাড়াও পাঞ্জাবি, হাজরা সহ অন্যান্য জাতির মানুষও এখানে বসবাস করে। তাই পুরো শহর জুড়েই বিভিন্ন ভাষা ও সংস্কৃতির প্রভাব দেখা যায়। এখানকার আটানব্বই শতাংশ মানুষই মুসলিম এবং বাকিরা খ্রিস্টান, শিখ ও হিন্দু ধর্মের অনুসারী।
পেশোয়ারের বাজার সারা পৃথিবীতে তার বৈচিত্র্যময় পণ্যের জন্য বিখ্যাত। এখানকার বাজারে এমন কিছু নেই যা বিক্রি হয় না, বিশেষ করে হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র। এছাড়াও এসব বাজারে পাওয়া যায় বিখ্যাত পেশোয়ারি স্যান্ডেল, যা পেশোয়ারি চপ্পল নামে স্থানীয় ও আন্তর্জাতিকভাবে বেশ বিখ্যাত। তবে বিস্ময়কর ব্যাপার হল, এসব বাজারে পাওয়া অনেক জিনিসপত্র অবৈধভাবে বিভিন্ন দেশে পাচার করা হয়। এই শহরের ভৌগোলিক অবস্থানের কারণে এটি আন্তর্জাতিক চোরাকারবারিদের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে। অস্ত্র থেকে হস্তশিল্প পর্যন্ত সবকিছুই চোরাচালান হয়ে থাকে এই শহর থেকে। পেশোয়ার শহরের গাঁজাও পৃথিবী বিখ্যাত। বিশেষ করে তিরাহ ভ্যালি থেকে উৎপন্ন হওয়া উৎকৃষ্ট মানের গাঁজা পাওয়া যায় এই শহরে। এখানকার স্বর্ণের বাজারও অনেকের কাছে দারুণ আকর্ষণীয়, কারণ এখানে আধুনিক গহনা থেকে প্রাচীন আমলের নকশা করা গহনাও পাওয়া যায়। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে, পেশোয়ারের নিজস্ব একটি ফিল্ম ইন্ডাস্ট্রিও আছে। পলিউড নামে পরিচিত এই ইন্ডাস্ট্রিতে পশতু ভাষায় সিনেমা নির্মিত হয়। এছাড়াও পেশোয়ারে দেখা যায় এক বিশেষ ধরনের নৃত্য, যা আট্টার নামেও সুপরিচিত। এটা মূলত এক ধরনের দলগত নৃত্য, যা বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে পরিবেশিত হয়। পেশোয়ারের খাবার এই উপমহাদেশের খাবারের ঐতিহ্যে এক বিশেষ স্থান দখল করে আছে। তাদের অনেক খাবারই সারা পৃথিবীতে বিখ্যাত, যার মধ্যে রয়েছে চাপলি কাবাব। গরু বা খাসির মাংস দিয়ে তৈরি এই খাবারটি দেখে জিভে জল আসে না এমন মানুষ পাওয়া কঠিন। চাপলি কাবাবের সাথে খাওয়ার জন্য পেশোয়ারি নানও দারুণ বিখ্যাত। মাটির চুলায় তৈরি করা প্রায় গোলাকার আকৃতির এই রুটি অত্যন্ত সুস্বাদু। পেশোয়ারের আরেক বিখ্যাত খাবার হচ্ছে কড়াহি, যেখানে খাসি বা মুরগির মাংস বড় কড়াইয়ে বিভিন্ন সবজি সহকারে রান্না করা হয়। তবে পেশোয়ার শুধু খাবারের জন্যই নয়, বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের জন্যও বিখ্যাত। এখানকার সবচেয়ে ঐতিহাসিক স্থানগুলোর একটি হচ্ছে বালা হিসার ফোর্ট। বালাহিসার অর্থ উঁচু দুর্গ। পঞ্চম শতকে নির্মিত এই প্রাসাদটি শহরের উঁচু স্থানে নির্মিত হয়েছিল। পরবর্তীতে মুঘল ও ব্রিটিশরাও এই দুর্গ সংস্কার করে ব্যবহার করেছিল। বর্তমানে এর ভেতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে এই অঞ্চলের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র সংরক্ষিত আছে। বালাহিসারের ছাদ থেকে শহরের অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যায়।
বালাহিসারের মতোই পেশোয়ারের আরেক ঐতিহাসিক দুর্গ জামরুদ ফোর্ট। আঠারো শতকে মহারাজা রণজিৎ সিং এই দুর্গ নির্মাণ করেছিলেন। আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশরা আফগানদের আক্রমণ থেকে নিজেদের সুরক্ষিত রাখতে এই দুর্গ দখল করে নেয়। দুর্গটির নকশায় মুঘল ও শিখ স্থাপত্যরীতির মিশ্রণ দেখা যায়। উনিশ শতকে পেশোয়ারে বারোটি হাভেলি গড়ে ওঠে, যেখানে সমাজের ধনী লোকেরা বসবাস এবং নানারকম সংস্কৃতি চর্চা করতেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত শেঠি হাউস, যা আঠারোশো চুরাশি সালে নির্মিত হয়েছিল। সে সময়ের ধনী ব্যবসায়ী শেঠি পরিবার এই হাভেলি নির্মাণ করেন, যার নকশার সাথে উজবেকিস্তানের স্থাপত্য শিল্পের মিল পাওয়া যায়। শেঠি হাভেলির মতো ইংরেজদের সময়কার আরেকটি বিখ্যাত স্থাপনা হচ্ছে কানিংহ্যাম ক্লক টাওয়ার। উনিশশো সালে নির্মিত এই ক্লক টাওয়ারটির নাম রাখা হয় সে সময়ের ইংরেজ গভর্নর স্যার কানিংহ্যামের নাম অনুসারে। ছাব্বিশ মিটার লম্বা এই ঘড়িটিকে অনেকে ঘণ্টাঘরও বলে থাকেন। দুইশো মিটার দূর থেকেও মানুষজন এই ঘড়িতে সময় দেখতে পারেন। পেশোয়ারের সবচেয়ে বিখ্যাত স্থাপনাগুলোর একটি হচ্ছে চক ইয়াদগার। আঠারোশো বিরানব্বই সালে কর্নেল সিং হেস্টিংয়ের স্মৃতিতে নির্মিত হলেও পরবর্তীতে এটি উনিশশো ত্রিশ সালের কিস্সা খাওয়ানি বাজার গণহত্যায় শহীদদের জন্য উৎসর্গ করা হয়। শহীদদের স্মরণে পেশোয়ার শহরের আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে গোরখাতটি। অনেকটা উদ্যানের মতো দেখতে হলেও মুঘল আমল থেকে এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাহিত করা হয়েছে। যদিও উনিশ শতকে কয়েক বছরের জন্য এটিকে সামরিক ঘাঁটি হিসেবেও ব্যবহার করা হয়েছিল। এর নকশা অনেকটা ভারতবর্ষের হিন্দু স্থাপত্যরীতির কথা স্মরণ করিয়ে দেয়। তবে গোরখাতটির অভ্যন্তরে যে স্থাপনাটি সবাইকে চমকে দেয় সেটি হচ্ছে গোরখনাথ মন্দির। পেশোয়ারে যে অল্প কয়েকটি হিন্দু মন্দির দেখা যায় তার মধ্যে গোরখাতটি অন্যতম। আঠারোশো একান্ন সালে নির্মিত এই মন্দিরটি একাধিকবার হামলার শিকার হলেও বিস্ময়করভাবে আজও টিকে আছে। ষাট বছরেরও বেশি সময় বন্ধ থাকার পর দুই হাজার এগারো সালে আবারও গোরখনাথ মন্দির খুলে দেওয়া হয়। তবে পেশোয়ার মুসলিম প্রধান অঞ্চল বলে এখানে ছড়িয়ে রয়েছে অসংখ্য মসজিদ। এর মধ্যে সবচেয়ে সুন্দর এবং বিখ্যাত হচ্ছে মাহাবাত খান মসজিদ। সতেরো শতকের এই মসজিদটি নির্মাণ করেন মুঘল গভর্নর মাহাবাত খান। শ্বেতপাথরে নির্মিত এই স্থাপনাটি মুঘল স্থাপত্যরীতির এক চমৎকার নিদর্শন। প্রায় তিনশো বছর পুরনো হলেও মাহাবাত খান মসজিদটি এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে।
মুঘলদের আরেক কীর্তি শাহীবাগও পেশোয়ারের এক অপূর্ব সুন্দর স্থান। মুঘলরা বাগান অত্যন্ত পছন্দ করতেন, আর সেটারই নিদর্শন দেখা যায় শাহীবাগে। একশো একরেরও বেশি জায়গা জুড়ে এই উদ্যানটি গড়ে উঠেছে, যেখানে অসংখ্য ফুলের গাছ রয়েছে। এছাড়াও এই বাগানের মধ্যে গড়ে তোলা হয়েছে কায়েদে আজম মেমোরিয়াল, যা পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার স্মরণে নির্মিত। যারা প্রকৃতি আর ইতিহাসের মিশ্রণ পছন্দ করেন তাদের জন্য শাহীবাগ একটি চমৎকার জায়গা। পেশোয়ারের আরেকটি বিখ্যাত ও ঐতিহাসিক স্থাপনা হচ্ছে বাবে খাইবার বা খাইবার পাস গেট। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে খাইবার পাস। তাই উনিশশো চৌষট্টি সালে পেশোয়ারের শহর থেকে ষোলো কিলোমিটার দূরে এই ঐতিহাসিক দরজা তৈরি করা হয়, যা পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তের কাছাকাছি। এটি পেশোয়ারের সেরা ভ্রমণ স্থানগুলোর একটি। তবে পেশোয়ার ভ্রমণ সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে যদি কেউ কিস্সা খাওয়ানি বাজারে না যায়। এই বাজারে পাওয়া যায় না এমন কোনো জিনিস পাকিস্তানে নেই। একই সাথে এটি খাদ্যরসিকদের জন্য স্বর্গ। কাবাব, রুটি, জুস থেকে শুরু করে এখানকার গ্রিন টিও পুরো পাকিস্তান জুড়ে বিখ্যাত। পেশোয়ারের সবচেয়ে জমজমাট এই বাজারে যেন ইতিহাস আর বাণিজ্যের এক অপূর্ব মেলবন্ধন রচিত হয়েছে। সব মিলিয়ে পাকিস্তানের এক ঐতিহাসিক স্থান পেশোয়ার, যেখানে ইতিহাস ও ঐতিহ্য মিশেছে একসাথে। এখানে যেমন রয়েছে হাজার বছরের সংস্কৃতি, তেমনি ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থান। বর্তমানে শরণার্থী শিবির, জঙ্গিবাদ এবং সন্ত্রাসের কারণে অনেকে অঞ্চলটি নিয়ে ভয়ে থাকেন। এসব কারণে পেশোয়ার ভূ রাজনীতিতেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরপরেও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় ভ্রমণের জন্য পেশোয়ার এক চমৎকার অঞ্চল। তাই পেশোয়ার সকল সমস্যা কাটিয়ে এক সমৃদ্ধ অঞ্চল হয়ে উঠুক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।